আবারও চলে এলাম লাইভে। তো ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। তো অজয় সাউন্ডের পনেরো ইঞ্চি বক্সের ব্যাপারে কিছু বলবো তোমাদের, শুনতে পাবে কবে কি আসবে না আসবে সমস্ত কিছু শুনতে পাবে। আর আজ কাজ চলছে মন্ডলার বিদ্যুৎ সাউন্ডের, তো চলো একটু দেখাই। লেডিস ভয়েস রেকর্ডিং হচ্ছে, ঝটপট চলে এসো লাইভে। তো সেরকম আসি না এখন, অনেকদিন পরই এলাম লাইভটায়, দেখাচ্ছি চলো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অজয় সাউন্ডের পনেরো ইঞ্চি বক্স কবে কি আসবে না আসবে সমস্ত কিছু এই লাইভের মাধ্যমে আজকে জানাবো তোমাদেরকে, শুনতে পাবে। তো ঝটপট চলে এসো লাইভে। হাই অজয় দা, হ্যাঁ বলো সব কেমন আছো? অনেকদিন লাইভে আসিনি। তো সবার আগে বিদ্যুৎ সাউন্ডের ক্যাসেট হচ্ছে, একটু দেখিয়ে দিই, যে তারপরে সব বলছি কবে কি আসবে না আসবে। অজয় সাউন্ডের তিরিশ দেখতেই পাচ্ছ। তো চলো ভয়েসটা শোনাই।
বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড।
তো শুনতেই পেলে এই যে লেডিস ভয়েস হচ্ছে। তো ঝটপট সবার আগে লাইভটা যারা দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর অজয় সাউন্ডের তিরিশ, নতুন তিরিশ কবে কি আসবে পনেরো ইঞ্চির, সমস্ত কিছু আজকে বলে দেবো লাইভের মাধ্যমে। তো ঝটপট চলে এসো সবাই লাইভে। অজয় দা কেমন আছো তুমি? ভালো আছি, তোমরা সব কেমন আছো বলো? অনেকদিন লাইভে আসিও নি, চলে এসো ঝটপট। লাইভটা যারা যারা দেখছো অবশ্যই শেয়ার করে দেবে, তো লাইক কমেন্ট শেয়ার করবে। আর অজয় সাউন্ডের নতুন তিরিশ কবে আসবে পনেরো ইঞ্চির, আজকে সমস্ত কিছু বলে দেবো, শুনতে পাবে।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো ঝটপট চলে এসো লাইভে, অনেকদিন পরই এলাম। সমস্ত কিছু আজকে বলবো, নতুন বক্স কবে আসবে। তো চলে এসো ঝটপট লাইভে। আজকে মোটামুটি আধা ঘন্টা থাকবো লাইভটাতে। আর পনেরো ইঞ্চি বক্স হয়ে কোথায় ভাড়া আছে প্রথম ফিল্ড, সেটাও জানিয়ে দেবো তোমাদের।
Sound, Bidyut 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 sound.
এটা মন্ডলায় পানরোয়ার বিদ্যুৎ সাউন্ডের লেডিস ভয়েস রেকর্ডিং হচ্ছে। আরও অনেক মাইক সেটেরই ক্যাসেট হয়, সেরকম এখন আর ভিডিও ছাড়ি না আমি আগেকার মতো। তো সবাই জানতে পারবে আজকে অজয় সাউন্ডের নতুন তিরিশ কখন আসবে, কবে কি আসবে। বিদ্যুৎ সাউন্ড।
তো চলে এসো ঝটপট। যারা যারা দেখছো লাইক লাইভটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এবার বলছি শোনো, অজয় সাউন্ডের নতুন তিরিশের স্পিকার কেনা কমপ্লিট, স্পিকার কেনা কমপ্লিট হয়ে গেছে। তা শুধু ক্যাবিনেটটাই বাকি রয়েছে, তো ক্যাবিনেটটা খুব শীঘ্রই আসবে পনেরো ইঞ্চির। আর আমার যে বারো ইঞ্চির ক্যাবিনেটটা রয়েছে, কেউ যদি মনে করো যে স্পিকার সহ বক্স কিনবো, অবশ্যই দিয়ে দেবো, চাপ নেই স্পিকার সহ। আর কেউ যদি মনে করো যে না শুধু ক্যাবিনেটটা নেব, সেটাও দিয়ে দেবো। কারণ পনেরো ইঞ্চি তিরিশ হলে বারো ইঞ্চি তিরিশটা বসেই থাকবে। তো সেই হিসেবে ভাবছি বারো ইঞ্চি তিরিশটা রাখবো না। কেউ কিনতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। যদি বলো যে স্পিকার সহ, স্পিকার সহই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। বাজার, আর কেউ যদি মনে করো যে বাজার দেখে নেবে, সেটাও হবে, বাজার দেখে নিতে পারো। অজয় সাউন্ডের রিসেন্ট মোটামুটি নতুন তিরিশটা অনেকেই জানো যে রিসেন্ট মোটামুটি ছ মাস হবে, ছ মাসও হবে না নতুন তিরিশটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। স্পিকার সহ বললে স্পিকার সহ দিয়ে দেবো। আর কেউ যদি মনে করো যে স্পিকার সহ মেশিন সহ টোটাল মালটা নেবে, সেটাও দিয়ে দেবো। তো কেউ নিতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। চোং টোং সমস্ত কিছু দিয়ে দেবো, কোনো চাপ নেই। মানে অল টোটাল মালটা কেউ যদি মনে করো যে অল টোটাল মালটা নেবে, অল টোটাল মালটা আমি দিয়ে দেবো। আর কেউ যদি মনে করো যে না কেটে কেটে স্পিকার নেব কি ক্যাবিনেটটা নেব, সেটাও দিয়ে দেবো। তা রেটটা লাইভের মধ্যে বলছি না, কেউ নিলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি ফোনে বলে দেবো কত কী রেট। অল টোটাল মাল নিলে অল টোটাল মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আর পনেরো ইঞ্চির বক্স আসবে মোটামুটি দিন কুড়ির মধ্যে আসবে, কুড়ি দিনের মধ্যে অজয় সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চির বক্স আসবে। আর ফার্স্ট ফিল্ড কোথায় আমি ভিডিওর মাধ্যমে, তা না হলে লাইভে জানিয়ে দেবো। ফার্স্ট ফিল্ড কোথায় জানতে পারবে। মোটামুটি স্পিকার টিকার কেনা কমপ্লিট, শুধু ক্যাবিনেটটাই বাকি রয়েছে। তা ক্যাবিনেটটা হয়ে গেলেই প্রায় রেডি হয়ে যাবে বক্স। আর অজয় সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ কেউ ভাড়া করলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। দাদা ফোনটা ধরো। তো যাই হোক, এই ক্যাসেটটা হচ্ছে, ক্যাসেটটার জন্যে মেসেজ করছে বিদ্যুৎ সাউন্ডের মালিক, আসবে কিছুক্ষণ বাদেই আসবে। তো তার আগে ঝটপট বলে দিচ্ছি কবে কি কখন কোথায় আসবে অজয় সাউন্ডের নতুন তিরিশ, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে লাইভের মাধ্যমে জানিয়ে দিচ্ছি তোমাদের। আর একটা কথা আবারও বলছি, অজয় সাউন্ডের তিরিশ কেউ কিনতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। স্পিকার সহ বললে স্পিকার সহ, আর কেউ যদি মনে করে যে না ফুল সেট আপ নেবে সেটাও দিয়ে দেবো। আর কেউ যদি মনে করে যে না শুধু ক্যাবিনেটটা নেব সেটাও দেবো। তো কন্ট্যাক্ট করে নেবে আমার সাথে। আর অজয় সাউন্ডের তিরিশ মোটামুটি দিন কুড়ির মধ্যেই আসবে নতুন তিরিশ। কুড়ি দিন টাইম দিলাম তোমাদের, কুড়ি দিনের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো নতুন করে আসতে চলেছে অজয় সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ কুড়ি দিনের মধ্যে। কেউ ভাড়া করতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর আর একটা কথা, পনেরো ইঞ্চি তিরিশ আসলে একটা বিশাল সাবসিডি পাবে যারা ভাড়া করবে।
সাবসিডিটা কেমন আমি বলে দেবো, অসুবিধা নেই। কেউ ভাড়া করতে চাইলে ফোন করবে। একটা ফার্স্ট ভাড়া যে করবে সেই ক্লাবের উদ্দেশ্যে অজয় সাউন্ডের বক্সের তরফ থেকে একটা স্পেশাল গিফট থাকবে। অজয় সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ভাড়া যে ক্লাবে যাবে সেই ক্লাবের উদ্দেশ্যে একটা গিফট থাকবে আমার তরফ থেকে। আর আর একটা সাবসিডি থাকবে, যেটা হচ্ছে অজয় সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ হলে, তো এক মিনিট,
বিদ্যুৎ সাউন্ড, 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 বিদ্যুৎ সাউন্ড।
এটা হচ্ছে অরিজিনাল ক্যাসেটের ভয়েস। তো আর একবার শোনাচ্ছি তোমাদের, শোনো,
বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ড।
অরিজিনাল ক্যাসেটের ভয়েস এটা। আর কেউ ক্যাসেট করাতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। কোয়ালিটি সহ ক্যাসেট করে দিচ্ছি, কোনো চাপ নেই। এক মিনিট। তো আবারও বলে দিচ্ছি, অজয় সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ যেখানে ফার্স্ট ফিল্ড যাবে সেই ক্লাবের উদ্দেশ্যে একটা স্পেশাল গিফট থাকবে। মোটামুটি আর কুড়ি দিনের মধ্যে চলে আসছে অজয় সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ।
তো চলো বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো ডিজে অজয় ইউটিউব চ্যানেল ধাত্রীগ্রাম। তো লাইভে আবারও আসবো। তো আজকেকার মতো লাইভটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা।